Welcome to my study centre. আজকে আমি ইতিহাস ষষ্ঠ শ্রেণীর বইটি থেকে 5 নম্বর চ্যাপ্টার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ, এই চ্যাপ্টারটা থেকে একটি বড় প্রশ্নের নোট দিয়ে দেব। এই চ্যাপ্টারে অনেকগুলো টিকা রয়েছে এবং ভেতর থেকে ভেতর থেকে অনেক প্রশ্নও রয়েছে। আমি শর্ট প্রশ্নগুলোও দিয়ে দেবো, আগে আমি বড় প্রশ্ন দিয়ে দেবো। যেমন এখানে অনেকগুলো টিকা রয়েছে, যেমন মগধের রাজাদের সাল তারিখ, এরকম করে টুকরো কথা অনেকগুলো রয়েছে। আর ভিতরে ভিতরেও অনেক প্রশ্ন রয়েছে। যেমন এখানে একটা প্রশ্ন রয়েছে মহাবীর আর গৌতম বুদ্ধের মিল, মিল আর অমিল। তো মিল আর অমিল কোনগুলো হবে আর কিভাবে হবে, তো সেগুলোই আমি পয়েন্ট ওয়াইজ তোমাদের ব্যাখ্যা করে দেবো। তোমরা খাতায় চটপট লিখে নেবে বা স্ক্রিনশট তুলে নেবে। চলো শুরু করি। প্রথমে আমরা প্রশ্নটা লিখে নিয়েছি, জৈন ধর্ম বৌদ্ধ ধর্মের মধ্যে কি কি মিল ও অমিল তোমাদের চোখে পড়ে লেখো। মহাবীর প্রবর্তিত জৈন ধর্মের সঙ্গে গৌতম বুদ্ধ প্রবর্তিত বৌদ্ধ ধর্মের কিছু মিল ও অমিল চোখে পড়ে। জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মের মধ্যে মিলগুলি হলো, 1 নম্বর উভয়ই ক্ষত্রিয়। জৈন ও বৌদ্ধ ধর্ম প্রবর্তক যথাক্রমে মহাবীর ও গৌতম বুদ্ধ দুজনই ক্ষত্রিয় ছিল। 2 নম্বর ব্রাহ্মণ ধর্মের বিরোধিতা। দুই ধর্মে ব্রাহ্মণ ধর্মের আচার অনুষ্ঠানের বিরোধিতা করেছিল। 3 নম্বর সহজ সরল ভাষায় প্রচার। দুই ধর্মের মধ্যেই সহজ সরল ভাষায় ধর্মপ্রচার হয়েছিল। যাত্রা। মহাবীর ও বুদ্ধ দুজনেই ধর্মপ্রচারের নগরগুলিতে বেশি যেতেন, ধর্মপ্রচারের জন্য নগরগুলিতে বেশি যেতেন। তারপরে জৈন ও বৌদ্ধ ধর্মে যেখানে যেমন মিল আছে তেমনই কিছু অমিলও দেখা যায়। তা হলো, 1 নম্বর হলো তপস্যা। জৈন ধর্মে কঠোর তপস্যার উপর জোর দেওয়া হয়েছিল, তেমনি বৌদ্ধ ধর্ম মসজিম প্রতিপদার ওপর গুরুত্ব দিয়েছিল। 2 নম্বর ভাষা। জৈন ধর্ম প্রাকৃত ভাষার মাধ্যমে প্রচারিত হয় আর বৌদ্ধ ধর্ম পালি ভাষার মাধ্যমে প্রচারিত হয়। আমি তাহলে মিল আর অমিলটা ব্যাখ্যা করে দিয়েছি। তো আবার পরের ভিডিওতে দেখা হবে আর একটা বড় প্রশ্ন নিয়ে। তো আজকের জন্য টাটা।